অভিব্যক্তি স্টাইলের আলপনা। এই আলপনাটা কিন্তু অভিব্যক্তি স্টাইলের। এইখানে আসুন, এইটা হচ্ছিল ওনার লাইব্রেরি। লাইব্রেরিটার নাম ছিল বৈবাহিক। দেখুন আপনি এই কার্টুনটা আপনারা লক্ষ্য করবেন, এই কার্টুনটা খুব ইম্পর্টেন্ট। যেমন উনি এঁকেছিলেন, আমি তারপরে তৈরি করার সময় সেরকমভাবেই আবার করে দিয়েছি। এটা হচ্ছে বৈবাহিক এই ঘরটার নাম। পাশের ঘরে উনি থাকতেন। পাশের ঘরটার নাম হচ্ছে ঘুম ঘর।
আচ্ছা।
দেখুন এখানেও একটা কার্টুন আছে,
হুম।
ঘুম ঘর। হ্যাঁ,
মানে ওই ছবিটার সাথে এটা একটা রিলেশন আছে।
রিলেশন আছে। এরপরে দেখুন পাশের এই যে এইটা ছিল আগে আমার বাথরুম, তো আমরা ওটাকে চেঞ্জ করে এখন ইয়ে করে দিয়েছি।
হুম।
এটার নাম হচ্ছে আনচান।
আনচান। হুম।
আমাদের স্টুডেন্টরা এই ছবিগুলো এঁকেছে, সাজিয়েছে। আর এইটা ছিল ওনার অফিস। এইখানে বসে উনি বিভিন্ন কাজকর্ম করতেন এবং এই সামনে রয়েছে এখানে গল্প করার, সবাইকার সঙ্গে মিট করার জায়গাটা ছিল। আচ্ছা, এইখানে একটা টিভি থাকতো, উনি এখানে একটা টিভি দেখতেন, টিভিটা এখানে এখনো রাখা আছে।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে ডাইনিং এবং এর সঙ্গে রান্নাঘরও আছে। আমাদের যখন দরকার টরকার হয় তখন আমরা এটার সঙ্গে রান্নাঘরও আছে, এখানে কিছু কাজকর্ম আছে, রান্নাঘরও আছে, যাতে এখান থেকে বসে পুরো জায়গাটা।
হুম।
অভিব্যক্তি স্টাইলের আলপনা। এই আলপনাটা কিন্তু অভিব্যক্তি স্টাইলের। এইখানে আসুন, এইটা হচ্ছিল ওনার লাইব্রেরি। লাইব্রেরিটার নাম ছিল বৈবাহিক। দেখুন আপনি এই কার্টুনটা আপনারা লক্ষ্য করবেন, এই কার্টুনটা খুব ইম্পর্টেন্ট। যেমন উনি এঁকেছিলেন, আমি তারপরে তৈরি করার সময় সেরকমভাবেই আবার করে দিয়েছি। এটা হচ্ছে বৈবাহিক এই ঘরটার নাম। পাশের ঘরে উনি থাকতেন। পাশের ঘরটার নাম হচ্ছে ঘুম ঘর।
আচ্ছা।
দেখুন এখানেও একটা কার্টুন আছে,
হুম।
ঘুম ঘর। হ্যাঁ,
মানে ওই ছবিটার সাথে এটা একটা রিলেশন আছে।
রিলেশন আছে। এরপরে দেখুন পাশের এই যে এইটা ছিল আগে আমার বাথরুম, তো আমরা ওটাকে চেঞ্জ করে এখন ইয়ে করে দিয়েছি।
হুম।
এটার নাম হচ্ছে আনচান।
আনচান। হুম।
ওনারা এই ছবিগুলো এঁকেছে, সাজিয়েছে। আর এইটা ছিল ওনার অফিস। এইখানে বসে উনি বিভিন্ন কাজকর্ম করতেন এবং এই সামনে রয়েছে এখানে গল্প করার, সবাইকার সঙ্গে মিট করার জায়গাটা ছিল। আচ্ছা, এইখানে একটা টিভি থাকতো, উনি এখানে একটা টিভি দেখতেন, টিভিটা এখানে এখনো রাখা আছে। আচ্ছা, এইটা হচ্ছে ডাইনিং এবং এর সঙ্গে রান্নাঘরও আছে। আমাদের যখন দরকার টরকার হয় তখন আমরা এটার সঙ্গে রান্নাঘরও আছে, এখানে কাজকর্ম আছে, হয়েছে, রান্নাঘরও আছে, যাতে এখান থেকে বসে পুরো জায়গাটা।